বিয়ের ঘন্টা বেঁধেছে চারদিকে সাত সাত রব আলোর ঝলকানি বরযাত্রী এসেছেন কনের বাড়িতে সব আনুষ্ঠানিকতার পাশাপাশি বর কনের কবুল বলাও শেষ এবার বরের সঙ্গে কনে যাবেন শ্বশুর বাড়ি সাজানো বাসরে স্বামী স্ত্রী প্রথমবারের মতো দেখবেন একে অপরকে কিন্তু তার হলো না ভালো করে স্ত্রীর মুখ দেখার আগেই বিয়ে বাড়িতে তালাক দিয়ে ফিরে গেলেন বর ঘটনাটি ঘটেছে ভারতের উত্তর প্রদেশের জেলার কারণ্ডা পাঁচদু গ্রামে মঙ্গলবার টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে জানানো হয় বিয়েবাড়ি থেকে কোন পক্ষের অর্থ ও সোনা চুরি হয় কোন পক্ষ সন্দেহর তীর ছুড়ে দেয় বর পক্ষের দিকে সারা রাত বর কারি ইমরান ও তার বাবাকে বেঁধে রাখা হয় এতে অপমানিত ও ক্ষুব্ধ হয়ে সকালে তালাক দিয়ে ফিরে যান বর স্থানীয় লোকজনের ভাষ্য গত সোমবার রাতে চাঁদপুরন গ্রাম থেকে বিয়ে করার জন্য বর ইমরান বরযাত্রী নিয়ে দু গ্রামে আসেন বিয়েও হয়ে যায় বরকনের বিয়ের পরপরই কোনে পক্ষ অভিযোগ তোলে আসর থেকে তাদের এক লাখ পঁয়তাল্লিশ হাজার রুপি ও বেশ কিছু গয়না চুরি হয়েছে কোনের বাবা নাসির আহমেদের দাবি বরের ভাগ্নে আকিব ও একজন নারী এই অর্থ ও গয়না চুরি করেছেন এ নিয়ে দুই পক্ষের বাক বিতণ্ডা হয় এক পর্যায়ে অর্থ ও গয়না ফেরত দিতে তারা বর ইমরান ও তার বাবাকে বিয়ের পর সারা রাত বেঁধে রাখেন বিষয়টি পুলিশে জানালে সকালে পুলিশ বাড়ি গিয়ে বর ও তার বাবাকে মুক্ত করে এ ঘটনার পর আর এক দেরি না করে রাতে বিয়ে করা স্ত্রীকে সকালেই তালাক দেন স্বামী ইমরান কারি ইমরান বলেন বিয়ে রাতে এই বিষয়টির জন্য তিনি বেশ অপমানিত বোধ করেন তিনি বলেন বিচ্ছেদের জন্য প্রস্তুত ছিলাম না এরপরও আমাকে বাধ্য হয়ে সদ্য বিবাহিত স্ত্রীকে তালাক দিতে হয়েছে কোতোয়ালি থানার উপপরিদর্শক শিবকুমার গৌর বলেন দুপক্ষকেই থানায় নিয়ে আসা হয়েছে কোনো পক্ষই আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেনি এরপরও বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন